ওখানে বসো, বিল্লি আসলে কিন্তু খেয়াল করবা, বিল্লি আসলে দাঁড়াতে হবে।
খেলা করবো তো।
ইট পায়ে পড়বে।
Hi, hi guys.
এসে গেছে বিল্লি।
ওই
হাত দিয়ে না, হাত দিয়ে না, হাত দিয়ে না। ওই যে পাটকা ওখানে লাঠি না, ওখানে পাটকারি কাটটা। আস্তে আস্তে দৌড়াবা না।
ওই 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 ওই।
হ্যাঁ, কি
এদিকে আসো, কি করে আমার দেখো, কিছু করবে না দেখো।
ভয় পায় ভীতু।
তো।
হ্যাঁ।
ওই ওই
হ্যাঁ, পালালো।
পালালো। ও বেটি আছো, আবার কি আছো?
হ্যাঁ, আচ্ছা আসুক আবার।
ওই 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 দাদা দাদা ওই ওই ওই
আজা না।
ওই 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 ওই
হ্যাঁ, এখানে এখানে এখান থেকে। হ্যাঁ,
মাছ ভাজা খায় পাঁচু।
বলো কি বলে, মাছ ভাজা খাচ্ছ? ওদিকে তাকাও,
বুঝতে পারছি না, জোরে বলো।
বল মাছ ভাজা খাচ্ছি। বল তোমরা সবাই দেখো।
পাশু মাছ ভাজা খায়? পাশু, পাশু মাছ ভাজা খায় নাকি? পাশু গালে গালে কে লাগায়?
কই দেখি তো, গালে লেগে গেছে? দেখি এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে এদিকে তাকা।
গালে কে লাগায় বলতো? হাদুরাম গালে লাগায়? ওদিকে তাকা।
হাদুরাম, এ বাবা গালে লেগে গেছে, হাদুরামের গালে লেগে গেছে।
ঠাকুমা বলছিল, পুরো ঠাকুমা। পাশু চুমকি দেখা যাচ্ছে না তো?
না।
দাঁড়াও দাঁড়াও, আমি বেছে নি, বেছে নি। আমি তোরে মাছ দিতে ভয় লাগে কেন বলতো? কাঁটার জন্য ভয় লাগে।
না, এই মাছে কাটা নাই।
এবার পাটটা নামাবো, নামিয়ে তেল ইয়ে দেবো, রসুন সম্বার দেবো, শুকনা লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে তারপর তেলে দেবো। রসুন ছেঁচে দিচ্ছি,
রসুন তো বাইরে চলে আইছে।
রসুন তেলে দিয়ে ভেজে তারপর শাক ঢেলে দিলাম। এটা শুকনো লঙ্কা গুঁড়ো করে দিচ্ছি পাটটাকে। বন্ধুরা আমার হাত কাঁপে।
হয়ে গেছে। ওই বেচে খাইছে রোজটা।
দাঁড়াও, বেসন, কর্নফ্লাওয়ার, হলুদ, লবণ, এরপরে জল দেবো মেখে, তারপর পাট পাতার মধ্যে
পাট পাতা কি করছো? এটা বড়া বানাচ্ছ?
পাট পাতা, বেসন দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে তেল গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিচ্ছি।
এদিকে তেল গরম হয়ে গেছে,
ভালো গরম হয়নি।
আমাদের বড়া ভাজা কমপ্লিট। দেখো কি সুন্দর বড়া ভাজা হয়েছে, বড় বড় বড়া সব।
বাবা, হ্যাঁ, মুখ অন্ধকার, লাইট ছাড়া কাজ করা যায়?
পর্দাটা সরো, পর্দাটা সরো।
বড়া ভালো হয়েছে? থাক থাক, বাদ দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ,
পাট শাক হয়ে গেছে খাওয়া, এই খাওয়া হয়ে গেছে বল। পাট শাক দিয়ে খাচ্ছি। হুম, ফ্যান চলছে, ফ্যানেরা ভা। আমার তোমার নাও, তোমার নাও, ভাত নাও তোমার। শাক হলেই ভাত খাওয়া হয়ে যায়, তাই না?
হুম।
কি গো, কেমন হয়েছে
যাবি মুচমুচে বড়া।
বড়া?
আহ, দাও দাও।
বাবা, বড়া কেরম?
দারুণ খেতে ভালো। পাতুরা সব বিশাল খেতে ভালো।
এরকম বড়া হলে
মাছ দেবে কি?
কি গো, বেলে মাছ কেমন হয়েছে?
হুম, হয়েছে। ভালো হয়েছে,
উঁচু করো, দেখা যাচ্ছে না। কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো। আর গরমকালে নিচে বসে খাওয়ার মজাই আলাদা, বলো?
হেভি হেভি,
ওখানে স্ট্যান্ড ফ্যান চলছে, আহ, একদম পুরো গ্রামের বাঙালিয়ানা খাওয়া, বলো?
একদম বাঙালিয়ানা খাওয়া।
ওসব বিরিয়ানি।
খাড়া আছে,
আস্তে শোনা, কোথায় উঠছো?
ঠাকুরের ঘরে।
আস্তে আস্তে উঠবা ধরে ধরে। কি করবি এখন গিয়ে তুই ছাগলের ঘরে?
দাঁড়া, গেটের সামনে দাঁড়া, কাউকে বেরোতে দিবি না, গেটের সামনে দাঁড়িয়ে থাক।
ধরবা না কিন্তু এখন, ওদের গায়ে এখন নোংরা আছে তো, এখন ধরে দাঁড়িয়ে থাকো, কেউ যেন বেরোতে না পারে, দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ গেটের সামনে দাঁড়িয়ে থাক, কাউকে শুধু বেরোতে দেবে না কেউ। এই যে একটা বেরিয়ে যাচ্ছে, একটা বেরিয়ে যাচ্ছে, এই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, এই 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 ভেতরে ঢোক, ভেতরে ঢোক, ভেতরে ঢোক, ভেতরে ঢোক, ভেতরে ঢোক,
এই বেরোবি না, এই বেরোবি না, বেরোবি না। ভেতরে ঢোক, ভেতরে ঢোক। বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে,
ভেতরে ঢোক। হ্যাঁ তুই গেটম্যান হয়ে দাঁড়িয়ে থাক। হুম
ভিতরে ঢোক, ভিতরে ঢোক।
হুম
ভিতরে ঢুকছে না, বেরিয়ে যাচ্ছে। বকা দাও, বকা দাও।
কার দড়ি আবার পা দিয়ে চাপা দিয়ে রাখি।
আর ভেতরে যাবে না, আর ভেতরে যাবে না।
আর ভেতরে যেও না, তুমি এখানে দাঁড়াও,
আর তুমি এখানে দাঁড়িয়ে থাকো যেন বেরোতে না পারে। বেরোলে একটা থাপ্পড় দিবি গালের মধ্যে।
ভেতরে ঢুকছো না তুমি, গেটের এখানে আসো, গেটের এখানে।
ও পাঠাচ্ছি।
কি করবি?
ওই ওই ওই, না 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 না
আটকাবে না, এমনি করছে, পিসা মিথ্যা মিথ্যা করছে।
না না ওরা বেরিয়ে যাবে, ওই কারণে দিচ্ছি।
না,
তুমি ভিতরে থাকো না, ওরা বেরিয়ে যাবে নয়। ঠিক আছে, না তুমি ঘাটো। ওকে ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, আমি দরজা খুলবো। ওকে ভেতরে ঢোকো, ওইদিকে ঢোকো, ওইদিকে পাঠাও। বল যা, ওইদিকে যা,
ওই ওই দিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা।
ওইদিকে যা। এই আস্তে আস্তে আস্তে,
আচ্ছা আচ্ছা
এখন বেরোবি না, সন্ধ্যা হয়ে গেছে।
আচ্ছা,
তুমি সরে যাও, তুমি সরে যাও, দরজাটা খুলি দেখি, তুমি সরে যাও।
এই বেরোবি না এখন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেরোবি না, বল বেরোবি না।
বেরোবি না।
তুমি থাকো, তুমি ছাগলের ওপাশে থাকো, গেটের ওইদিকে থাক, থাক, গেট ওরকম থাক, থাক, ওরকম গেট থাক, থাক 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 থাক।
আমি ছাগল আসবো না।
এই রে, এই রে, এই রে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পা আটকে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, এখানে দাঁড়াবো।
তুমি তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। হুম
প্রতিদিন ছাগল ঢুকাতে আসলে বাবার পেছনে পেছনে দৌড় মারে ও, কি যে মজা পায় বুঝি না।
থাক, ও থাক, ওর কাছে যেতে হবে না, থাক, দূর থেকে দেখো তুমি।
সোনা তুমি কি করছো? কি করছো তুমি?
ভেতরে ঢোকো না, ভেতরে নোংরা নোংরা, পটি পটি আছে ভেতরে, পটি আছে ছাগলের, হাগু হাগু, ভেতরে ঢুকতে নেই,
ভেতরে নোংরা যায় না, অন্ধকার হয়ে গেছে এখন, পটি আছে, ছাগলে হাগু আছে, ছাগলে হাগু আছে না এখন, ভেতরে ঢুকলে ছাগলে হাগু আছে, পায়ে লেগে যাবে, হাতে লেগে যাবে।
পায়ে লেগে যাবে। তুমি সামনেটা দাঁড়াও। হুম
নামবা নামবা নামবা, নামো তাহলে, নামো।
ছাগল ছাগল ছাগলের ছাগল ছাগল।
ভেতরে বেশি ভেতরে ঢুকবা না, গু আছে। কে রে? ফাফা নাকি? ফাফা আর কে?
হাপা
আসো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামবা। সবাই এসে গেছে, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে।
কেন সবাই আছে
তুমি পেছনে যাও, পেছনে যাও, ভালো হতে ফটোটা, পেছনে যাও, দূর থেকে ফটো।
সবার ছুটি হয়ে গেছে, আসো, সবার ছুটি হয়ে গেছে, আসো।
এই
এই বেরোবি না, সন্ধ্যা হয়ে গেছে, বলে বেরোবি না,
ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা,
বেরোবি না।
সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে, ভেতরে যা।
দেখছে দেখছে, দাঁড়াও, আস্তে আস্তে ধরে নামতে দে, আস্তে আস্তে।
লুকাইছো? আজকে সবাই একসঙ্গে চলে এসেছি সবাই। চলো চলো, ওই যে মা পাপা সব।